নমস্কার বন্ধুরা, lucky শ্রেষ্ঠ ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ আমি রান্না করব লাউয়ের ঘন্ট রুই মাছের মাথা দিয়ে। যা যা উপকরণ লাগছে তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি রুই মাছের মাথা, ভালো করে ধুয়ে লাউ কেটে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি, তেজপাতা, শুকনা মরিচ, কাঁচা মরিচ, লবণ, তেল, জিরার গুঁড়া ও হলুদের গুঁড়া। এখন আমি রান্নায় চলে যাব। প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এবার আমি রুই মাছের মাথাগুলোকে হলুদ ও লবণ দিয়ে মেখে ভালোভাবে ভেজে নিব। রুই মাছের মাথাগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি উঠিয়ে নিব। এবার আমি লাউগুলোকে ভাপিয়ে নিব। লাউ ভালোভাবে মজে আসছে। এবার আমি ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার আমি দিয়ে দিব 1 চামচ জিরার গুঁড়া ও হাফ চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তরকারিটা ভালোভাবে মিশে আসছে। এবার ফোড়ন দেওয়ার জন্য নামিয়ে নিব। এবার ফোড়নের জন্য দিয়ে দিব তেজপাতা, শুকনা মরিচ, দিয়ে দিব কুচানো পেঁয়াজ। ভালোভাবে আমার ফোড়ন রেডি হয়ে গেছে। এবার আমি তরকারিতে ঢেলে দিব। ঢেলে ভালোভাবে নেড়ে চেড়ে ধনিয়া পাতা কুচি দিয়ে উপর থেকে নামিয়ে ফেলবো। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার রুই মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট।